আসসালামু আলাইকুম। সকালবেলা বাগার দেওয়া নরম নরম খিচুড়ির সাথে মরিচের চাটনি, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু থাকলে আর কি লাগে। খিচুড়িটা রান্না করেছি যেরকম খিচুড়ি রান্না করি প্রতিনিয়ত সেরকম করেই। এটাতে একটু পানি বেশি দিতে হবে আর খিচুড়ির শেষে বাগার দিতে হবে। দেখে নিই খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি। চাল ডালটা আমি ধুয়ে নিছি, তার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ, গোটা মশলা, আদা রসুন জিরা বাটা, হলুদ, সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর চাটনির জন্য মরিচটা ভেজে নেব। এর মধ্যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। পানিটা আমি বেশি করেই দিছি। এখন বাগার দেওয়ার জন্য তেলের ভেতরে একটু জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে খিচুড়িতে বাগার দিয়ে সাথে সাথে ঢেকে দেব। চাটনির জন্য ভাজা মরিচটা লবণ দিয়ে ডলে নেব। তাতে দেব পেঁয়াজ, সরিষার তেল আর ধনিয়া পাতা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটা ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে রাখেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।